প্রিয় দর্শক, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক বাংলা খবর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। নেপালি নেপোকিডদের বিলাসী জীবনও ছিল জেনজি বিক্ষোভের মূলে। গত এক সপ্তাহ ধরে তীব্র বিক্ষোভে উত্তাল হয়ে উঠেছে নেপাল। সরকারি অদক্ষতা নিয়ে সাধারণ মানুষের ক্ষোভ থেকেই এ আন্দোলন হলেও এর সঙ্গে রয়েছে নেপোকিডদের বিলাসবহুল জীবনযাপনও। মূলত জেনজিদের নেতৃত্বে হওয়া এ আন্দোলনের চাপেই প্রধানমন্ত্রী কেপি শর্মা অলি পদত্যাগ করতে বাধ্য হয়েছেন। আন্দোলন দমাতে পুলিশের গুলিতে অন্তত একান্ন জন নিহত ও এক হাজারেরও বেশি মানুষ আহত হয়েছে। এই অস্থিরতার কেন্দ্রে রয়েছে দীর্ঘদিনের ক্ষোভ। যেখানে সাধারণ নেপালি জনগণ বেকারত্ব, মুদ্রাস্ফীতি আর চরম দারিদ্র্যের সঙ্গে লড়ছে, সেখানে রাজনৈতিক নেতাদের সন্তানেরা বা তথাকথিত নেপো কিডরা সামাজিক যোগাযোগ মাধ্যমে বিলাসবহুল গাড়ি, দামি হ্যান্ডব্যাগ ও আন্তর্জাতিক ভ্রমণ প্রদর্শন করছে। টিকটক, ইনস্টাগ্রাম, রেডিট ও এক্সে ভাইরাল হয়েছে এমন ভিডিও ও পোস্ট, যেখানে এই সন্তানদের বিলাসবহুল জীবনধারা সাধারণ নেপালিদের দুঃসহ জীবনযাত্রার সঙ্গে তুলনা করা হয়েছে। পলিটিশিয়ানস নেপো বেবি নেপাল ও nepo babies hashtag million view পেয়েছে। সাবেক স্বাস্থ্যমন্ত্রী বিরুৎ খাতিওয়াড়ার মেয়ে ও প্রাক্তন মিস নেপাল শৃঙ্খলা খাতিওয়াড়া এ প্রজন্মের ক্ষোভের প্রতীক হয়ে উঠেছেন। তার ভ্রমণ ও বিলাসী জীবনধারার ছবি ভাইরাল হলে আন্দোলনকারীরা তার বাড়িতে আগুন ধরিয়ে দেয়। ইনস্টাগ্রামে এক লক্ষেরও বেশি অনুসারী হারিয়েছেন তিনি। সাবেক প্রধানমন্ত্রী শের বাহাদুর দেউবার পুত্রবধূ জনপ্রিয় গায়িকা শিভানা শ্রেষ্ঠা প্রায়ই সামাজিক মাধ্যমে বিলাসবহুল বাড়িঘর ও ফ্যাশন প্রদর্শন করেন। তিনিও তার স্বামী জয়বীর সিং দেউবা আন্দোলনকারীদের নিশানায় পড়েছেন। এছাড়া প্রাক্তন প্রধানমন্ত্রী পুষ্পকমল দাহাল প্রচণ্ডের নাতনি স্মিতা দাহাল ও আইনমন্ত্রী বিন্দুকুমার ঠাকুরের ছেলে সৌগত ঠাকুরও সামাজিক মাধ্যমে আলোচনায় এসেছেন তাদের আড়ম্বরজনক জীবনধারার কারণে। আন্দোলনকারীরা স্লোগান তুলেছে, সাধারণ মানুষ দারিদ্র্যে মারা যাচ্ছে আর এই নেপোকিডরা লাখ টাকার পোশাক পরে ঘুরে বেড়ায়। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের র্যাঙ্কিং অনুযায়ী নেপাল এশিয়ার অন্যতম দুর্নীতিগ্রস্ত দেশ। নিউ ইয়র্ক টাইমসের এক প্রতিবেদনে বলা হয়েছে, সংসদীয় তদন্তে পোখারা আন্তর্জাতিক বিমানবন্দর নির্মাণ প্রকল্পে অন্তত সাত কোটি দশ লাখ ডলার আত্মসাতের প্রমাণ মিলেছে। আবার ভুটান থেকে আসা শরণার্থীদের জন্য বরাদ্দ কোটাও রাজনৈতিক নেতাদের বেচাকেনার অভিযোগ উঠেছে। কিন্তু এসব কেলেঙ্কারি প্রকাশ পেলেও খুব কম ক্ষেত্রেই বিচার হয়, যা জনসাধারণের মধ্যে রাজনৈতিক নেতাদের দায়মুক্তির বিশ্বাসকে আরও দৃঢ় করেছে। হিংসা ছড়িয়ে পড়ার পর তিয়াত্তর বছর বয়সী প্রধানমন্ত্রী ওলি পদত্যাগ করেন। একে একে মন্ত্রীরাও সরে দাঁড়ান। দেশ এখন কার্যত নেতৃত্বহীন। রাষ্ট্রপতি রামচন্দ্র পৌডেল জনগণকে শান্ত থাকার আহ্বান জানিয়ে বলেছেন, বর্তমান সংকট কাটিয়ে ওঠার জন্য আমি সর্বোচ্চ প্রচেষ্টা করছি। এদিকে সংসদ ও মন্ত্রিসভা না থাকায় সেনাবাহিনী কাঠমান্ডু সহ বিভিন্ন শহরে কারফিউ জারি করেছে। রাস্তায় টহল দিচ্ছে সেনারা, আর অধিকাংশ এলাকায় জারি রয়েছে নিষেধাজ্ঞা।
এবার জানিয়ে দেব পোল্যান্ডে রাশিয়ার ড্রোনের অনুপ্রবেশ নিয়ে ট্রাম্প টাস্ক কথার লড়াই।
পোল্যান্ডে রাশিয়ার সামরিক ড্রোন অনুপ্রবেশ নিয়ে পাল্টাপাল্টি মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও পোল্যান্ডের প্রধানমন্ত্রী ডোনাল্ড টাস্ক। মার্কিন প্রেসিডেন্টের ভাষ্য, ড্রোন অনুপ্রবেশের ঘটনা ভুলবশত হতে পারে, তবে একে রাশিয়ার ইচ্ছাকৃত হামলা বলে আখ্যায়িত করেছে ওয়ার্সো। পশ্চিমা সামরিক জোট ন্যাটোর সদস্য দেশ পোল্যান্ড। গত বুধবার দেশটির পক্ষ থেকে দাবি করা হয়, তাদের আকাশসীমায় প্রবেশ করা রাশিয়ার একাধিক ড্রোন ভূপাতিত করা হয়েছে। তবে মস্কোর পক্ষ থেকে বলা হয়েছে, ওই ড্রোনগুলো দিয়ে মূলত ইউক্রেনে হামলা চালানো হয়েছিল। এর আগে সেগুলো পোল্যান্ডের আকাশসীমায় ঢুকে যায়। পোল্যান্ডে হামলা চালানোর কোনো উদ্দেশ্য ছিল না তাদের। তিন বছরের বেশি সময় ধরে চলা রাশিয়া ইউক্রেন যুদ্ধে এটিই ছিল পোল্যান্ডে প্রথম রুশ ড্রোন ভূপাতিত হওয়ার ঘটনা। ওই ঘটনা তীব্র প্রতিক্রিয়া জানান ইউরোপের বিভিন্ন দেশের নেতারা। মস্কোর ওপর নতুন নিষেধাজ্ঞার দাবিও করেন। পোল্যান্ডের আহ্বানে ড্রোন অনুপ্রবেশের ঘটনা নিয়ে গতকাল শুক্রবার জাতিসংঘের নিরাপত্তা পরিষদে বৈঠক বসার কথা ছিল। ড্রোনের অনুপ্রবেশ নিয়ে এমন উত্তেজনার মধ্যে গতকাল বৃহস্পতিবার সাংবাদিকদের ট্রাম্প বলেন, এটি হয়তো ভুলবশত হয়েছে। পরে পোল্যান্ডের প্রধানমন্ত্রী টাস্ক সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে লেখেন, পোল্যান্ডের ড্রোন হামলা ভুলবশত হয়েছে তা আমরা মনে করতে চাই, তবে তা ভুলবশত হয়নি আর আমরা এটি জানি। প্রধানমন্ত্রী সুরে সুর মিলিয়ে প্রতিক্রিয়া জানিয়েছেন পোল্যান্ডের প্রতিরক্ষা বিষয়ক উপমন্ত্রী সেজারি টমচিক। তিনি বলেন, আমি মনে করি এই বার্তাটা আজ বৃহস্পতিবার প্রেসিডেন্ট ট্রাম্পের কাছে পৌঁছানো উচিত। ভুল হওয়ার কোনো প্রশ্নই ওঠে না। এটি ছিল রাশিয়ার ইচ্ছাকৃত হামলা। পোল্যান্ডের ড্রোন প্রবেশের ঘটনা দেশটির ও ন্যাটোর সক্ষমতা পরীক্ষা করতে রাশিয়ার একটি প্রচেষ্টা বলে ধরতে চাইছে ওয়ার্সো। ড্রোন অনুপ্রবেশের ঘটনার পর নিজেদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে ন্যাটোর সদস্য দেশগুলোর মধ্যেও। ইউরোপের নেতারা বলছেন, এর মাধ্যমে আরও একটি ইঙ্গিত পাওয়া যাচ্ছে, ইউক্রেনের সঙ্গে যুদ্ধ থামানোর বিষয়ে আগ্রহ নেই মস্কোর। তবে ইউক্রেন নিয়ে একটি শান্তি চুক্তিতে পৌঁছাতে না পারলে রাশিয়ার ওপর আরও নিষেধাজ্ঞা দেওয়ার হুমকি আগের থেকেই দিয়ে রেখেছেন ট্রাম্প। আর বৃহস্পতিবার ফ্রান্স বলেছে, পোল্যান্ডের আকাশসীমার সুরক্ষা দিতে তিনটি রাফাল যুদ্ধ বিমান মোতায়েন করবে তারা। আর ন্যাটোর পূর্ব সীমান্ত নিয়ে নিজেদের প্রতিশ্রুতি জোরদার করতে বলেছে জার্মানি। সবশেষ জানিয়ে দেব, নেপালের অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিলেন সুশীলা কার্কি। প্রাক্তন প্রধান বিচারপতি সুশীলা কার্কি নেপালের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেছেন। প্রেসিডেন্ট রামচন্দ্র পাউডেল শুক্রবার বারোই সেপ্টেম্বর সন্ধ্যার পর প্রেসিডেন্টের কার্যালয়ে শপথ বাক্য পাঠ করান। তিনি নেপালের প্রথম নারী প্রধানমন্ত্রী এবং শীর্ষ পদে নিযুক্ত হলেন।
এক প্রতিবেদনে নেপালের খবর হাব জানিয়েছে, প্রেসিডেন্ট পাউডেল সংবিধানের একষট্টি অনুচ্ছেদের অধীনে সুশীলা কার্কিকে প্রধানমন্ত্রী নিযুক্ত করেন। দু হাজার পনেরো সালে নতুন সংবিধান প্রণয়নের পর থেকে পূর্ববর্তী সমস্ত সরকার ছিয়াত্তর অনুচ্ছেদের অধীনে গঠিত হয়েছিল। এটি একটি উল্লেখযোগ্য সাংবিধানিক ও রাজনৈতিক পরিবর্তনের ইঙ্গিত। নেপালের প্রেসিডেন্ট কার্যালয়ে দিনব্যাপী আলোচনার পর একটি রাজনৈতিক চুক্তি সই হয়েছে। জেন জি আন্দোলন এবং বিভিন্ন রাজনৈতিক শক্তির প্রধান দাবির সঙ্গে মিল রেখে সিদ্ধান্তগুলো নেওয়া হচ্ছে। তীব্র আলোচনার পর শীর্ষ দলগুলোর নেতারাও কার্কির নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের বিষয়ে ঐক্যমত্যে পৌঁছেন। প্রেসিডেন্ট কার্যালয়ের সূত্রের বরাতে খবর হাব জানিয়েছে, পার্লামেন্ট ভেঙে দেওয়ার পরই তাকে কাজে নিযুক্ত করা হবে। অভিজাতদের বিরুদ্ধে দুর্নীতিবিরোধী তীব্র বিক্ষোভের ফলে কেপি শর্মা ওলি পদত্যাগের পর দেশটি রাজনৈতিক অস্থিরতার মধ্য দিয়ে যাচ্ছে। চলতি সপ্তাহের এই বিক্ষোভে একান্ন জন নিহত এবং এক হাজার তিনশো জনেরও বেশি আহত হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমের ওপর নিষেধাজ্ঞার ফলে এই সহিংসতা শুরু হয়েছিল, যদিও এটি এখন প্রত্যাহার করা হয়েছে। ওলির পদত্যাগের পর সহিংসতা কমতে থাকে। প্রসঙ্গত, নেপালের প্রথম এবং একমাত্র নারী প্রধান বিচারপতি তিয়াত্তর বছর বয়সী কার্কি সততা, নিষ্ঠা এবং দুর্নীতির বিরুদ্ধে অবস্থানের জন্য পরিচিত।